নমস্কার বন্ধুরা, আজ রাধা অষ্টমী, তাই বাড়িতে ছোট্ট করে পুজোর আয়োজন করছি। তাই ভাবলাম আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তাই দেখো চলে এসেছি। আজ আমি শ্রীকৃষ্ণ আর রাধারানীকে অভিষেক করাবো। তার জন্য দেখো এখানে আমি পঞ্চামৃত বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি ঘটের মধ্যে গঙ্গার জল নিয়েছিলাম, তারপর অল্প পরিমাণে ঘি, মধু, চিনি আর দুধ নিয়ে নিয়েছি। অভিষেক করানোর পর আমি এখানে ভোগ তৈরি করতে চলে এসেছি। সুজির হালুয়া বানিয়েছি, সেটাকে এখন আমি চারকোনাচিভাবে পিস করে নিচ্ছি। আজ কিন্তু আমি আর মাই সমস্ত কিছুর আয়োজন করেছি। আমরা এই প্রথম বছর রাধাষ্টমীতে ভোগ বানিয়ে ভগবানকে নিবেদন করছি। এর আগে রাধাষ্টমীতে এইভাবে কখনো আমরা পুজো করিনি। দোকান থেকে ফল মিষ্টি কিনে এনেই সেটাকে ভগবানের কাছে নিবেদন করতাম। আমাদের গোপুসোনা আর রাধারানীকে দর্শন করো। এই দেখো আজকে ভোগে হয়েছে হচ্ছে পোলাও, আলুর দম, আর এখানে 5 রকম ফল, সন্দেশ, টক দই, এই সরি মিষ্টি দই, এইটা হচ্ছে হালুয়া, এখানে তালের বড়া আর মালপোয়া। এটুকুই আজকে আমরা জোগাড় করতে পেরেছি আপাতত। তো এই দেখো মা এখন বরণ করবে, বরণ না সরি আরতি, আরতি করবে। তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এই দেখো,
হাতে করি, জীবনে কোনোদিন পোলাও করি নাই, তাও নিচ্ছি।
আজকে আমাদের রাধা অষ্টমীর পুজো হয়েছে বাড়িতে,
সবার জন্য প্রসাদ বাড়ছে।
আর সাথে প্রসাদ বাড়ছে। কি কি আছে আজকে প্রসাদে?
আজকে আছে পোলাও, আলুর দম, মালপোয়া, সুজির হালুয়া, তালের বড়া আর ফল, মিষ্টি দই।
পাঁচ রকম ফল।
বাহ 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 বাহ, সুন্দরই হয়েছে। এই যে প্রসাদ, এই আমাদের গপু।
কার সাথে কথা হচ্ছে বাবা?
ঝোলটা একটু কম হয়ে গেছে, বুঝতে পারিনি।
বাহ, খুব সুন্দরই হয়েছে। আর এটা কি রাধার ছবি?
দেখতে পাচ্ছ, এটা আমাদের রাধা রানী আর শ্রীকৃষ্ণ।
এই যে রাধা রানী, বাহ বাহ বাহ, খুব সুন্দরই হয়েছে। তা বলো কিছু।
কি বলবো, যদি আমাদের পুজো দেখে তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ বা রাধে রাধে লিখে দিও। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
আর যারা ফেসবুক থেকে দেখবে,
ফেসবুক থেকে যারা দেখবে অবশ্যই লাইক কমেন্ট করবে আর সবার আগে ফলো করবে।
না, তুমি যাও প্রসাদটা খেয়ে।
এই যে আমি প্রসাদ সবার জন্য বেড়ে নিয়েছি, এবার নিচে গিয়ে সবাইকে দিয়ে দেবো।